তুফানগঞ্জ এক নম্বর ধলপল দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল দ্বারা পরিচালিত। ওই গ্রাম পঞ্চায়েতের অধীনে রয়েছে এলাকার তিনটি পুকুর। সরকারি নিয়ম অনুযায়ী প্রতি তিন বছর পর মাছ চাষের লিজ দিতে টেন্ডার করা হয়। সরকারি নিয়ম না মেনেই টেন্ডার করার অভিযোগ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অঞ্চল কমিটির সভাপতির বিরুদ্ধে।
রাজনৈতিক স্বার্থে নয়, নিজের পকেটের স্বার্থে এরা নিজস্ব ব্যক্তিগত লোকগুলোকে পুকুরগুলো লিজ দেয়। এখানকার যে আপামর জনসাধারণ সবাই মিলে আমরা যৌথ উদ্যোগে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে, তাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা আজকে পুকুরের মধ্যে আবার নতুন করে পুকুরের মধ্যে মাছ ছাড়লাম, ডিম ছাড়লাম।
সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। সরকারি নিয়ম মেনেই পুকুরে টেন্ডার করা হয়েছে বলে দাবি করেন তিনি।
মানে সবাইকে জানিয়ে সরকারি প্রসেস অনুসারে টেন্ডারটা করানো হয়েছে। যারা এসব ভিত্তি মানে অভিযোগ করেছে এরা সম্পূর্ণ ভিত্তিহীন, সবাইকে জানিয়ে করানো হয়েছে।
পুকুরে ইতিমধ্যে মাছও ছেড়ে দিয়েছে, তাহলে এই বিষয়টা কি দেখবেন?
ওরা মানে কি বলবো, ওদের আইন বিরুদ্ধে কাজ করেছে ওরা।
এর বিরুদ্ধে কোনো কি ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ, নেব, দলীয়ভাবে একটা ব্যবস্থা নেব। সেটা জেলা নেতৃত্ব আছে, তাদের সাথে কথা বলে, ওনাদের সাথে কথা বলে ওনারা কি দিক নির্দেশিকা নির্দেশ দেয় সেই অনুসারে কাজ হবে।
নির্দেশ দেয়?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুধু লোক দেখানো, অভিযোগ বিজেপির জেলা সহ সভাপতি উৎপল দাসের।
আলটিমেট এগুলো লোক দেখানো আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো সব লোকের আইওয়াশ।
সরকারি পুকুরে কেন সরকারি নিয়ম মেনে টেন্ডার হবে না? প্রতিবাদে এলাকার বাসিন্দাদের সঙ্গে নিয়ে পুকুরে মাছ ছাড়লেন তৃণমূলের বিক্ষুব্ধ অংশ। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.